বায়তুল মোকাররম অবহেলিত বয়সের শেষ আশ্রয়। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের তিনটি প্রধান ফটকেই তালা ঝুলছে। বাইরে ফুটপাতে নীরবে অপেক্ষা করছেন কয়েকজন বয়োবৃদ্ধ। তাদের মধ্যে কেউ এসেছেন সাভার থেকে, কেউ উত্তরা, মিরপুর বা কাঁচপুর থেকে। তারা সকলেই সিনিয়র সিটিজেন, অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা, ব্যবসায়ী বা একসময়কার প্রভাবশালী ব্যক্তি। আর্থিকভাবে সচ্ছল হলেও আজ তারা নিজ পরিবারে অবহেলিত, নিঃসঙ্গ। তাই একটু প্রশান্তির আশায় তারা প্রতিদিন ছুটে আসেন আল্লাহর ঘরে। সকাল এগারোটা বাজলেই মসজিদের গেট খোলা হবে, এই আশায় তারা বসে থাকেন। এই মানুষগুলোর জীবনে এখন অফুরন্ত সময়, কিন্তু কথা বলার মতো কেউ নেই। একসময় পরিবারকে গাড়ি, বাড়ি, টাকা পয়সা সবই দিয়েছেন, কিন্তু আজ সেই পরিবারের সদস্যরই তাদের জন্য সময় নেই। তাই শেষ বয়সে এসে জাতীয় মসজিদই হয়ে উঠেছে তাদের একমাত্র আশ্রয়স্থল। এখানে তারা জোহর, আসর, মাগরিব এবং ঈশার নামাজ আদায় করেন। নামাজের পর একে অপরের সাথে গল্প করেন, সুখ দুঃখের কথা বলেন। এ যেন তাদের এক নতুন পরিবার। এই মানুষগুলোর জীবনে এখন একটাই চাওয়া, একটু শান্তি, একটু সঙ্গ। তাদেরই একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা রহমান সাহেব, ছদ্মনাম, দীর্ঘশ্বাস ফেলে বলেন, সারা জীবন পরিবারের জন্য খেটে গেলাম, ছেলেমেয়েদের মানুষ করেছি, বাড়ি গাড়ি সবই করেছি। এখন তাদের নিজেদের সংসার হয়েছে, আমাদের দিকে তাকানোর সময় কোথায়? এই মসজিদে এখন আমাদের সব। আরেকজন, যিনি একসময় ঢাকার বড় ব্যবসায়ী ছিলেন, আনোয়ার হোসেন, ছদ্মনাম, বলেন, টাকা দিয়ে সবকিছু কেনা যায়, কিন্তু শান্তি কেনা যায় না। সংসারে থেকেও আজ আমরা একা। এখানে এলে অন্তত আল্লাহর ইবাদতে মনটা শান্ত থাকে। বাংলাদেশে বর্তমানে প্রবীণদের সংখ্যা প্রায় দেড় কোটি, যা দু হাজার পঁচিশ সাল নাগাদ এক কোটি আশি লাখে পৌঁছাবে বলে ধারণা করা হচ্ছে। আধুনিক সমাজ ব্যবস্থায় যৌথ পরিবার প্রথা ভেঙে যাওয়ায় এবং আত্মকেন্দ্রিকতা বেড়ে যাওয়ায় প্রবীণরা জুনে জুনে একাকিত্ব ও অবহেলার শিকার হচ্ছেন। পরিবারের বয়স্ক সদস্যরা প্রায়শই বোঝা হিসেবে বিবেচিত হন এবং তাদের জন্য সময় ব্যয় করাকে সময়ের অপচয় বলে মনে করা হয়। বিশেষজ্ঞরা বলছেন, এই পরিস্থিতি মোকাবেলায় পারিবারিক ও সামাজিক পর্যায়ে সচেতনতা বৃদ্ধি করা জরুরি। প্রবীণদের প্রতি সম্মান ও দায়িত্ববোধ জাগ্রত করার জন্য শিক্ষার গুরুত্ব অপরিসীম। পাশাপাশি সরকারের পক্ষ থেকে প্রবীণদের জন্য সুযোগ সুবিধা বৃদ্ধি এবং তাদের সুরক্ষা নিশ্চিত করার জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন। বায়তুল মোকাররমের মতো মসজিদগুলো এই নিঃসঙ্গ মানুষগুলোর জন্য এক মিলনক্ষেত্র হয়ে উঠেছে।